ভারতের এই আধিপত্য নীতি এবং ভারতের এই যে ট্রিগার হ্যাপি ভারতের বিএসএফ, এইটা সব আমলেই ছিল, কিন্তু এই আমলে এটা অত্যন্ত বৃদ্ধি পেয়েছে। বৃদ্ধি পেয়েছে এই কারণে মৌলবাদী, হিন্দু মৌলবাদী আরএসএস, অর্থাৎ হিন্দুদের জন্য শুধু ভারত, আর কেউ ভারতে থাকবে না। একটি বাবরি মসজিদকে ধ্বংস করে তার উপরে রাম মন্দির নির্মাণ করে যে হিন্দু, উগ্র হিন্দুদের যে আস্ফালন আমরা দেখলাম, এবং এর মধ্য দিয়ে ভারতবর্ষে মুসলমান এবং অন্যান্য ধর্মাবলম্বীরাও আজকে বেদনার সঙ্গে তারা প্রত্যক্ষ করলো যে কি ধরনের অসভ্যতা, বর্বরতা বাবরি মসজিদ ধ্বংসের সময় হয়েছিল।
বন্ধুরা, আজকের দিনে পূর্ব পাকিস্তানের দিকে তাকালে আপনারা বেশিরভাগ সবকিছু কিন্তু তারা ধর্ম দিয়ে বিচার করে। এর সাথে সাথে যেমন আজকের দিনে পাকিস্তানের ঘরের ভিতরে পুরো জঙ্গি ফ্যাক্টরি আতুরঘর তৈরি হয়েছে, তো আজকের দিনে পূর্ব পাকিস্তানও সেই পথেই কিন্তু এগাচ্ছে। সেই জন্য এখন লাগাতার এরা ভারত বিরোধিতায় মত্ত। শুধু এখানে মত্ত বললে কম হবে, গোটা পূর্ব পাকিস্তানের জন্মের পরে থেকে সেখানে কত পার্সেন্ট হিন্দু ছিল আর তাদের হিন্দুদের সাথে কি করেছে, আজ সেই 2024 সালে এসে সেই পার্সেন্টেজটা কোথায় এসে পৌঁছেছে সেটা আপনি, আমি আর ওনারাও সকলে ভালোভাবেই জানে। তবে আজকের দিনে আপনারা সব জায়গায় শুনে থাকেন, বিশেষ করে পাকিস্তানের পূর্ব পাকিস্তানের ভেতরে মন্দির ভেঙে মসজিদ তৈরি হতে, কিন্তু যখন একটি মসজিদকে ভেঙে যখন মন্দির তৈরি হতে দেখলো, তখন এই সমস্ত ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী টুপিদারি পরিহিত বা জঙ্গি ব্যক্তিগুলোরা ভীষণভাবে রেগে যায়। আর আজকের দিনে ভারতের রাম মন্দির তৈরি হওয়ার পরে থেকে এই পূর্ব পাকিস্তানের ভেতর থেকে ভারত বিরোধিতা প্রচণ্ড বেড়ে গেছে। হয়তো ইনাকে জবাব দিতে গেলে এই পূর্ব পাকিস্তানে বসবাসরত টুপিদারি পরিহিত ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী জঙ্গিদের অনেক খারাপ লাগতে পারে। তো বন্ধুরা, আজকে ইনাকে আর আমি তেমনভাবে কিছু বলতে চাই না, বাকিটা আপনারাই বলে দিন আর ভিডিওটি পুরো দেখে নিন।
আমি ভারতকে দোষ বেশি দেওয়ার চাইতে দোষ দেব আমাদের বর্তমান সরকারকে। ভারত তো চাইবেই তার প্রতিবেশী সমস্ত দেশে তার অনুগত সরকার থাক, জনবিচ্ছিন্ন সরকার থাক। ভারত এই জন্য আমি বলি যুক্তি দিয়ে, ভারত এই জন্য ৭২ থেকে ৭৫-এ বঙ্গবন্ধু শেখ মুজিবের সরকারের সঙ্গে পরবর্তীকালে আর তাদের সুসম্পর্ক ছিল না। ইতিহাসের অনেক ঘটনা আছে। কারণ ভারত কখনোই কোনো ব্যক্তিত্ব সম্পন্ন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির সরকার পছন্দ করে না। আসলে এটা খুব বেদনাদায়ক ঘটনা। বিজেপির একজন সদস্য রইচুদ্দিন, তিনি বিএসএফ এর গুলিতে মৃত্যুবরণ করেছেন এবং তার লাশ আজকে বোধহয় হস্তান্তর করেছে বিজিবি, ফ্ল্যাগ বৈঠক টৈঠকও হয়েছে। এই বাংলাদেশ সীমান্তে ভারতীয় বিজেপির, সরি, ভারতীয় যে বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স, তাদের যেই কিলিং, তাদের যেই হত্যা, ট্রিগার হ্যাপি বিএসএফ, এইটা দীর্ঘদিন ধরে, আমি যদি বলি যে অন্ধের মতো বলি যে এটা এই সরকারের আমলই বেড়েছে তা না, সব সরকারের সময়তেই ছিল। কিন্তু
কিন্তু জনাব সৈয়দ মামুন মাহবুব, আমি একটু জাস্ট যদি আপনাকে যুক্ত করি, আপনি সাবেক সংসদ সদস্য বলছেন, আবার আপনারাই বলছেন যে তারা এখনো সংসদ সদস্য হিসেবে বলবৎ রয়েছে। তো আপনি সাবেক বললেন কেন একজন আইনজীবী হিসেবে? এ ব্যাপারে কোনো ধরনের আপনার মতামত আছে কিনা সেটাও আপনি বলবেন দয়া করে। যদিও জনাব হাবিব মিল্লাত যারা এমপি বর্তমানে রয়েছে তারা নিজেদেরকে সাবেক বলেই বলছে, কিন্তু এখানেও একটু বিতর্ক তো রয়েছেই। তারপরও আপনারা বলছেন তারা সাবেক নন, 648 জন আছে। এ ব্যাপারে বলবেন, 29 তারিখ পর্যন্ত তারা এমপি হয়ে আছে, তাদেরকে সাবেক বলছেন কেন? এটাও আপনার কাছ থেকে জানতে চাই, আপনি একজন আইনজীবী।
জি বলবো, জি অবশ্যই। আমি এতদিন জানতাম যে আমার এই সুপ্রিম কোর্টে, হাইয়েস্ট কোর্টে পেশাগত অভিজ্ঞতায় যে বিচারপতির চোখকে বা বিচারপতির দৃষ্টি কে ফাঁকি দেওয়া যায় না। আজকে আমি সাংবাদিক হিসেবেও নাম করা, কিন্তু সাইফুর সাগরেরও যে এত সূক্ষ্ম দৃষ্টি, এটার জন্য আমি কৃতজ্ঞ। এবং আপনি যে এত মনোযোগ দিয়ে সব শোনেন, এটা আমাদেরকে বিমোহিত করে।
না, কারণ আপনারাই সবচেয়ে বেশি মানে আইন অঙ্গনে আপনারা এই বিষয় নিয়ে বেশ আলোচনা করেছেন এবং প্রধান ভূমিকা পালন করেছেন।
হ্যাঁ, না ঠিক আছে, আমি উত্তর দিচ্ছি। না, হ্যাঁ, না না, ন্যায্য তো এখনো আছে 648 এমপি।
হ্যাঁ, এ কারণে বললাম আর কি। বলুন। তার মানে স্বীকার করে নিয়েছেন যে নতুনরা এমপি হয়ে গেছে আপনাদের চোখে, আর পুরাতনরা মানে একাদশ যারা তারা এখনো তারা সাবেক হয়ে গেল।
না না, আমার স্বীকার না, ঠিক আছে। এইটা আমি শুরুতে অ্যাকচুয়ালি মিল্লাত ভাইয়ের এক স্যাটিসফাইড ক্লায়েন্ট রুগী আমার সঙ্গে কয়েকদিন আগে, হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই আমি ওই প্রসঙ্গে আমি বলেছি।
আচ্ছা, এটা পরে বলবেন, সমস্যা নাই। আমি যে প্রশ্নগুলো করেছি সেটি আপনি বলবেন।
বাট ফ্যাক্ট হচ্ছে আনিসুল হক সাহেবও বলেছে 648 জন এমপি আছে, কেউ কাজে কেউ কাজে না, ওই বিতর্কে পরে আসছি, অবশ্যই আছে। এখন আমি যে কথাগুলো বলছি সেটা হচ্ছে ভারতের এই আধিপত্য নীতি এবং ভারতের এই যে ট্রিগার হ্যাপি ভারতের বিএসএফ, এইটা সব আমলেই ছিল, কিন্তু এই আমলে এটা অত্যন্ত বৃদ্ধি পেয়েছে। বৃদ্ধি পেয়েছে এই কারণে যে টেকনিক্যাল কারণে না, ন্যায্যতই ভারতের এই বর্তমান অত্যন্ত মৌলবাদী হিন্দু মৌলবাদী আরএসএস, অর্থাৎ হিন্দুদের জন্য শুধু ভারত, আর কেউ ভারতে থাকবে না। এবং আমরা গতকালও দেখলাম একটি বাবরি মসজিদকে ধ্বংস করে তার উপরে রাম মন্দির নির্মাণ করে যে হিন্দু উগ্র হিন্দুদের যে আস্ফালন আমরা দেখলাম, এবং এর মধ্য দিয়ে ভারতবর্ষে মুসলমান এবং অন্যান্য ধর্মাবলম্বীরাও আজকে বেদনার সঙ্গে তারা প্রত্যক্ষ করলো যে কি ধরনের অসভ্যতা, বর্বরতা বাবরি মসজিদ ধ্বংসের সময় হয়েছিল। এবং এটি আমার কথা নয়, আমার এই চেম্বারেই আছে অযোধ্যার রায়, যেখানে ইন্ডিয়ান সুপ্রিম কোর্ট বলেছে যে এটি একটি ফৌজদারি অপরাধ হয়েছে। আরএসএস, বিজেপি, বজরং দলরা, হিন্দু কর সেবকরা একটি শতাব্দী প্রাচীন মসজিদ ভবন ধ্বংস করে আজকে সেটার উপরে একটা মন্দির নির্মাণের। তো যাই হোক, সেটি তো তাদের ব্যাপারে কোনো সুযোগ আসলে আলাপ করব।
আপনি বর্ডার কিলিং এ যেটা বললেন, গত 7ই জানুয়ারি ছিল ফালানির মৃত্যু দিবস বা ফালানির আমি বলবো শহীদ হওয়া দিবস, বা বর্ডারে প্রতিনিয়ত আমাদের যে মানুষ, আমাদের সাধারণ মানুষরা মারা যাচ্ছেন। আজকে থেকে নতুন উপসর্গ যুক্ত হলো আমাদের আইন শৃঙ্খলা মানে সীমান্ত রক্ষাকারী বাহিনীর একজন সদস্য। এবং আপনি দেখেছেন, আমি আমার চোখে পড়েনি, আমার ত্রুটি থাকলে মার্জনা করবেন, আমি সরকারের কোন স্টেটমেন্ট অফিসিয়াল দেখিনি, আপনারা দেখেছেন কিনা?
এ নিয়ে প্রশ্ন করবো, জনাব হাবিব মিল্লাতের কাছে করবো, কিন্তু না, স্টেটমেন্ট সরকারিভাবে না দিলেও আমরা দেখেছি যে সরকারের একজন খুব গুরুত্বপূর্ণ মন্ত্রী, নৌপরিবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী, তিনি বলেছেন যে এটি একটি বিচ্ছিন্ন ঘটনা।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো নৌপরিবহন প্রতিমন্ত্রী, হ্যাঁ না, নৌপরিবহন প্রতিমন্ত্রী যাই হোক বিনা ভোটে যেভাবেই হোক আপাতত আছে, যখন মন্ত্রী মন্ত্রী বলতে হয়, যদিও এটা বাকশালের দ্বিতীয় সংস্করণ। তো সেই নৌপরিবহন প্রতিমন্ত্রীর কাজ হচ্ছে নাব্যতা ঠিক রাখা, নৌপরিবহন ব্যবস্থা। তো উনি প্যাট করে বলে ফেললেন যে এটি একটি বিচ্ছিন্ন ঘটনা। তাহলে গত এক বছরে যে 25 জন বিএসএফ এর হাতে আমার বাংলাদেশের নাগরিক খুন হয়েছে, প্রত্যেকটাই বিচ্ছিন্ন ঘটনা। এটা কি তাহলে ইসরায়েল যেরকম বলে গাজায় যে বিচ্ছিন্ন ঘটনা? আমার জানা মতে ইসরায়েল গাজা সীমান্তের পরে সবচাইতে বেশি হত্যাযজ্ঞ হয় বাংলাদেশ ভারত সীমান্তে। এবং এই লজ্জা জাতি বহন করবে না, এই লজ্জা বহন করতে হবে যারা ভারতকে তোয়াজ করে, যে দলের মহাসচিব সাধারণ সম্পাদক বক্তৃতা দেয় দিল্লি আছে তো আমরা আছি, দিল্লি নাই তো আমরা নাই, সেই আপনার সেই দলকে এবং সেই দলের অবৈধ সরকারকে এর আপনার দায়ভার বহন করতে হবে। এবং আমি শুরুতেই বলা উচিত ছিল, আমি ওই রইচুদ্দিন সাহেবের স্ত্রী, তার সন্তান সন্ততির প্রতি গভীর সমবেদনা, রইচুদ্দিনের আত্মার মাগফিরাত কামনা করি। এবং এটার মধ্য দিয়ে আজকে বলে না ধর্মের কল বাতাসে নড়ে, এটার মধ্য দিয়ে প্রমাণ হলো যে এই সরকার ভারতের অনুগত না, এটা লেন্দুপ দর্জি সরকারে যে পরিণত হয়েছে সিকিমের মতো। যে 1.5 দিন হয়ে গেল একটি সরকারের দিক থেকে একটি কোনো বক্তব্য নেই। ভারতীয় হাইকমিশনারকে পররাষ্ট্র মন্ত্রণালয় ডেকে কোনো মন্তব্য দেওয়া তো অনেক দূরের ব্যাপার, একটি অফিসিয়াল স্টেটমেন্টও পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত দেয়নি।
না দেওয়ার পেছনের কারণ কি বলে মনে করেন আপনি?
আমি যতটুকু
কারণ আমাদের বড় প্রতিবেশী।
কারণ হচ্ছে এটি ভারতের আজ্ঞাবহ সরকার, এটি ভারতের আজ্ঞাবহ সরকার, এটি ভারতকে তোষণ করা সরকার, ভারতের মদতে। এবং আপনি দেখেছেন ওই যে ভারতের সুজাতা সিং আসলে খুব সমস্যা হয়, চোখে পড়ে মিডিয়ার যুগ, ফেসবুকের যুগ, যে কারণে এবার আওয়ামী লীগের নেতাদেরও দিল্লি সালতানার দরবারে ডেকে নিয়ে গেছে সুলতান মোদি, অবৈধ সুলতান। আর এই যে কি একটা যাত্রা পার্টি না কি পার্টি আছে, তার চেয়ারম্যান জিএম কাদেরকেও ডেকে নিয়ে গেছে। আবার সেই জিএম কাদের শাহজালাল এয়ারপোর্টে নেমে বলে আমি কিছুই বলতে পারবো না, ভারতের নিষেধ আছে। মানে আমার মাঝে মাঝে নিজেকে লজ্জা লাগে। আমি আমার বাসায় মুক্তিযোদ্ধা পিতা বাবাকে বলি, এই জন্য তোমরা মুক্তিযুদ্ধের দেশ স্বাধীন করেছিলা। মিলাদ ভাইয়ের সঙ্গে কনসিডেন্টলি ৭১-এ আমার আব্বা ছিল রায়গঞ্জের থানা ম্যাজিস্ট্রেট, সেখান থেকে পাকিস্তানি চাকরি ছুঁড়ে ফেলে দিয়ে মুক্তিযুদ্ধে জয়েন করেছিল। আমার আব্বার ভাষায় জানতো না যে মুক্তিযুদ্ধ এত গর্বের হবে বা তারা আর কোনোদিন দেশে ফিরে আসতে পারবে কিনা মুক্তিযুদ্ধ সফল করে। লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধার মতো, আমার বাবা বলে কথা না, এর চেয়ে অনেক অনেক ত্যাগ আমাদের বাঙালিরা করেছে। তা আজকে আমরা কি দিল্লি পিন্ডির শৃঙ্খল ভেঙেছি দিল্লির দাসত্ব করার জন্য? এবং তাই করছি। আজকে কেন 48 ঘন্টার মতো হয়ে যাচ্ছে আমাদের সরকারের একটা আজকে প্রতিক্রিয়া নেই? এত ভয়, এত আপনি কি দিয়ে এসেছেন ভারতের কাছে?
জি
মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যা দিয়েছি আমি ভারত সারা জীবন মনে রাখবে।
জি
তাহলে কি আমরা আমাদের বিবেক, আমাদের অন্যান্য কিছু তো দিয়েছিনি, আমার বিবেক, আমার নাগরিকদের নিরাপত্তাও আপনি দিয়ে এসছেন।
জি।
যে একটা নাগরিক খুন হয় বিজিবির গুলিতে, এবং যিনি নিজেও ওই বর্ডার নিরাপত্তা রক্ষী বাহিনীর সদস্য, আপনি একটা শোক প্রস্তাব দিতে পারেন না? এখন আপনি ওই পরিবারে তো কেউ যায় না।
কিন্তু প্রতিবাদ জানানো হয়েছে বিজিবির পক্ষ থেকে, বিএসএফ এর প্রতি একটি প্রতিবাদ লিপি পাঠানো হয়েছে ভাষায়।
না না, বিজিবি কেন প্রতিবাদ করবে? সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়। আজকে যদি কোনো মর্যাদাবান দেশ হতো, আমরা মর্যাদাবান নাগরিক, কিন্তু কোনো মর্যাদাবান সরকার হতো, এটা হচ্ছে ডিপ্লোম্যাটিক নর্মস। ইন্ডিয়ান হাই কমিশনারকে পররাষ্ট্র মন্ত্রণালয় ডেকে চায়ের দাওয়াত দিয়ে চা খাইয়ে বলা হতো যে we seriously take notice, you restrain your trigger happy BSF. এই কথা বলতে গেলে জনগণের ম্যান্ডেট লাগে। এই কথা বলে, এই কথা কিউবা আমেরিকার পেটের মধ্যে থেকেও বলে, কারণ ফিডেল কাস্ট্রো জনগণের ম্যান্ডেটে বিপ্লব করে রাষ্ট্র ক্ষমতায় ছিল। কিন্তু এই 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 কথা এই মোদির মদতে, ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থার মদতে, এই 14 সাল থেকে জোর করে জনগণের ভোটাধিকার লুণ্ঠন করে যে সরকার রাষ্ট্র ক্ষমতা দখল করে, জনগণকে কয়েদি করে, বিবেককে বন্দী করে, ভোটকে জাদুঘরে পাঠিয়ে, সেই সরকারের পক্ষে এর প্রতিবাদ করতে পারবে না।
জি,
এটাই নর্মাল নিয়ম।
ওকে, এই গেল ইউসুফ ভাইয়ের হত্যাকাণ্ডের ব্যাপারে আপনার কাছ থেকে একদম আর 2 মিনিটে শেষ করবেন আপনি, আর 2 মিনিটে শেষ করবেন।
বরং এই প্রতিবাদ জনগণ করছে এবং জনগণ করবে।
আরেকটি বিষয় হলো যে বিএনপির পক্ষ থেকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব দাবি করেছেন যে ভারতের হস্তক্ষেপ ছিল এই দ্বাদশ জাতীয় নির্বাচনে। আপনার কাছে এরকম কোন ধরনের এভিডেন্ট কোনো এক্সাম্পল আছে কিনা যেটাকে বলা বা ধরার মতো যে ভারতের হস্তক্ষেপ ছিল? এখানে 1 মিনিট বলবেন, আর পাশাপাশি আপনি সাবেক বা বর্তমান সংসদ সদস্যের বিষয়ে যে অবস্থান, সেখানে যদি জনাব মিল্লাত সাহেবের যে আপনি সম্বোধন করেছেন এ ব্যাপারে আপনার কোনো যদি শেষ মন্তব্য থাকে এই পর্যায়ে 2 মিনিটের মধ্যে শেষ করবেন সর্বোচ্চ, প্লিজ।
জি, প্রথমে হচ্ছে যে আপনার রুহুল কবির রিজভী সাহেব যেটা বলেছেন, সেটি আরো আগে বলা দরকার ছিল, কারণ ভারত এই নির্বাচনে শুধু 2014 নির্বাচন থেকেই হস্তক্ষেপ করেছে এবং ভারতের যে পররাষ্ট্রনীতি আধিপত্যবাদী, আমি ভারতকে দোষ বেশি দেওয়ার চাইতে দোষ দেব আমাদের বর্তমান সরকারকে। ভারত তো চাইবেই তার প্রতিবেশী সমস্ত দেশে তার অনুগত সরকার থাক, জনবিচ্ছিন্ন সরকার থাক। ভারত এই জন্য আমি বলি যুক্তি দিয়ে, ভারত এই জন্য 72 থেকে 75-এ বঙ্গবন্ধু শেখ মুজিবের সরকারের সঙ্গে পরবর্তীকালে তাদের সুসম্পর্ক ছিল না, ইতিহাসের অনেক ঘটনা আছে।
জি
কারণ ভারত কখনোই কোনো ব্যক্তিত্ব সম্পন্ন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির সরকার পছন্দ করে না, যে কারণে ভারতের বিরুদ্ধে আজকে ভুটান, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং পাকিস্তান তো তাদের দীর্ঘস্থায়ী বৈরিতা। মালদ্বীপের প্রেসিডেন্ট মইজ্জু প্রেসিডেন্টই হয়েছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে। কাজেই এখানে ইম্প্যারিক আপনার যেটাকে বলে অলঙ্ঘনীয় অনেক এভিডেন্স আছে, আমার অন্য কোনো এভিডেন্সে যাওয়ার দরকার নেই।
জি
আমার ছাত্র জীবনে যার বক্তৃতা আমি খুব শুনতাম, অন্য সংগঠন করলেও আমি ওবায়দুল কাদের সাহেব যেটা বলেছে, দিল্লি আছে তো
জি জি আপনি বলেছেন সরাসরি হস্তক্ষেপ রয়েছে। আমি এ বিষয়ে খুব বেশি লম্বা ইতিহাসে।
দিল্লি আছে তো আমরা আছি, দিল্লি নাই তো আমরা নাই। তো সুতরাং উনি নিজেই বলেছেন স্বীকারোক্তি, আমাদের আইনের ভাষায় বলে কেউ দোষ স্বীকারোক্তি করলে আর কোনো প্রমাণ লাগে না, ওইটাই এনাফ সাজা দেওয়ার জন্য।
জি জি আচ্ছা।
আর মিল্লাত ভাই বা এখানে আমার বোন শাম্মী আপা আছেন, আমি শুরুতেই বলি নাথিং পার্সোনাল, আমরা এখানে যার যার মতবাদ বা যার রাজনৈতিক বিশ্বাস থেকে কথা বলছি প্রত্যেকের প্রতি শ্রদ্ধা রেখে আমরা মনে করি 648 জন এমপি এবং এখানে আপনার এটিও একটি তাড়াহুড়া নার্ভাস সরকারের কাজ, এটিকেও আরো স্মার্টলি তারা হ্যান্ডেল করতে পারত। যেরকম তারা জনগণ ভোটে না আসার পরও 5% ভোট আসার পরও তাও তাদেরকে ঠিকমতো হ্যান্ডেল করতে পারেনি, যে কারণে মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী ডক্টর গোলাপ বলে যে আমাকে ভোট জোর করে হারিয়ে দিয়েছে, মমতাজ বলে, হাসানুল হক ইনু বলে, মাহবুব আলী সাহেব বলে, প্রত্যেকেই বলে, আওয়ামী লীগ এবং স্বতন্ত্র আওয়ামী লীগাররা।
ওকে। জি।
কাজে এটা হচ্ছে একটা ব্যর্থ সরকারের বৈশিষ্ট্য।
তার মানে আপনি জনাব মিল্লাত সাহেবকে মনে করেন যে এখনো তিনি এমপি। আপনাকে ধন্যবাদ।